সকলকে জানাই শুভ সপ্তমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। শারদীয়া উৎসব সকলের ভালো কাটুক পরিবারের সাথে। তো আজকে যেহেতু সপ্তমী, তার মানে আজকে নবপত্রিকা স্নান রয়েছে, সঙ্গে ঘট ডোবানো রয়েছে, ঘটে জল ভরতে যাওয়া আর কি। তো এখানে আমাদের পুজোর আজকে সবাই মিলে বেরিয়ে গেছে। আর এই ক্যামেরাটা করছে কিন্তু আমার ছেলে, মানে একদম ব্যালকনির ওপর থেকে, পাঁচতলার ওপর থেকেও ক্যামেরা করছে, তাই ওপর থেকেই তোমরা দেখতে পাবে। কিন্তু কথা হচ্ছে জল ভরে আসার পর মানে পুজো টুজো সবই হলো। তোমাদের কাছে একটা প্রশ্ন যে এই যে এত মানুষ যাচ্ছে, বেশিরভাগ মহিলারাই সাদা লাল পেড়ে শাড়ি, বেশিরভাগই মানে সবাই প্রায়, কিন্তু এর মধ্যে আমি কোনটা বলো তো? যাই হোক, ছেলে হচ্ছে ঘুমু ঘুমু চোখে, একদম ঢোড়ো ঢোড়ো চোখে, যখন প্রায় 7:30 8টা বাজে, ওকে বললাম ক্যামেরাটা করতে, ও ওপর থেকে ক্যামেরাটা করেছে। তো যাই হোক, সপ্তমী সবে শুরু আমাদের পুজো, পুজো তো অলরেডি শুরু হয়েই গেছে সবারই, আর ঠাকুর দেখাও শুরু হয়ে গেছে, সব কিছুই শুরু হয়ে গেছে। কারণ মা আসে আর দিন গুনতে গুনতে মায়ের যাওয়ার সময় হয়ে যায় আর কি। তবু বলবো যে বাকি যে দিনগুলো রয়েছে সেগুলো প্রত্যেকে খুব ভালো করে পুজো কাটাও। এই তো সপ্তমীর সকাল, দেখতে দেখতে হয়তো সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, রাত, সপ্তমী শেষ, তাই না? তো যাই হোক, চলো প্রত্যেকের পুজোটা ভালো কাটুক, এটুকুই কামনা করি। আর এখানে দেখো পুজো হচ্ছে, আমি কে কোথায় সেটা বল।